আমিও আল্লাহ ভক্ত মিঠাই। ইন্ডিয়ান অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু জন্মদিনে বাবা মার সঙ্গে বৃন্দাবন পাড়ি দিয়েছিলেন। আর সেখান থেকেই কখনো বাঁকে বিহারী মন্দিরে ঝাড়ু সেবা দিয়ে আবার কখনো বা ধামে গিয়ে শিবরাত্রি পালন করে নেটপাড়ার তরফে সংস্কারী কন্যার তকমা পেয়েছেন দর্শকের প্রিয় মিঠাই। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার সেসব ছবিও শেয়ার করেছিলেন অভিনেত্রী। সেই পোস্টের কমেন্ট বক্সে এক মুসলিম ধর্মাবলম্বী অনুরাগী ভালোবাসা জানাতেই পাল্টা সম্প্রীতির বার্তা দিলেন সৌমিতৃষা। মিডিয়ায় সেসব ছবিও শেয়ার করেছিলেন অভিনেত্রী। সেই পোস্টের কমেন্ট বক্সে এক মুসলিম ধর্মাবলম্বী অনুরাগী ভালোবাসা জানাতেই পাল্টা সম্প্রীতির বার্তা দিলেন সৌমিতৃষা। মিঠাইয়ের শিবরাত্রি উদযাপনের ভিডিও দেখে ওই ভক্ত লিখেছিলেন, আমি যদিও মুসলিম, তবে আপনার খুব বড় ভক্ত। ঈশ্বরের প্রতি আপনার এমন ভক্তি শ্রদ্ধা দেখে খুব ভালো লাগলো। আমি আল্লাহর কাছে দোয়া করব যাতে তিনি আপনার ও আপনার পরিবারের সকলকে খুব ভালো রাখেন। আমিন। বাংলাদেশ থেকে ভালোবাসা। কাকু কাকিমাকে আমার সালাম। অনুরাগীর সেই কমেন্ট নজর এড়ায়নি সৌমিতৃষার। পাল্টা প্রতিক্রিয়া দিয়ে অভিনেত্রী লিখলেন, আমিও আল্লাহর ভক্ত। আমার কানে যখনই আজানের শব্দ আসে আমার গায়ে কাটা দেয়। আপনাকেও ওয়ালাইকুম সালাম। মিঠাইয়ের সম্প্রীতির বার্তা দেখে নেট দুনিয়াও ব্যাপক উচ্ছ্বাসিত। আবারও ভক্তদের মন জিতে নিলেন অভিনেত্রী।